আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, কোনো সিম লাগবে না, কোনো ওয়াইফাই লাগবে না। এই ফোনটা আমরা দিচ্ছি কিস্তিতে মাত্র বত্রিশশো টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে এক ফোন থেকে কিন্তু আরেক ফোনে কল চলে গেছে এবং কোনো সিম নাই, আপনার হচ্ছে ওয়াইফাই কানেকশন লাগবে না, আজীবন ফ্রি কলে কথা বলবেন, মেসেজ করবেন, কোনো রকম কোনো টাকা কাটবে না।
এই ফোনতে
আপনারা এই সুবিধাটা পাচ্ছেন। এই ফোন নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়,
আমি কল বত্রিশশো টাকা। আমি কি ভাইয়া পকেটে টাকা নাই? আমাদের কাছে পাচ্ছেন একদম সহজ কিস্তিতে সর্বোচ্চ নয় মাসে কিস্তির সুবিধা, কিছু টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র এনআইডি কার্ড হলেই কিন্তু কিস্তির সুবিধা পাচ্ছেন, শুধুমাত্র এনআইডি কার্ড দিলে কিস্তি নিতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ডেবিট কার্ড লাগবে না, কিচ্ছু লাগবে না।
শুধু এনআইডি কার্ড, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
দুটো এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলেই কিস্তিতে ফোন নিতে পারবেন সর্বোচ্চ নয় মাসের সুবিধাতে। আর আমাদের থেকে ফোন কিনলে কিন্তু স্পেশালি পেয়ে যাচ্ছেন এখানে যে গিফট অফারগুলো, দেখেন ইনফিনিক্সের অরিজিনাল পাওয়ার ব্যাংক পাচ্ছেন, স্মার্ট ওয়াচ পাচ্ছেন, একটা ফ্যান পাচ্ছেন, ইনফিনিক্সের অরিজিনাল নিকব্যান্ড পাচ্ছেন, উইশি নিকব্যান্ড পাচ্ছেন, বাডস পাচ্ছেন, ওয়াটার পট পাচ্ছেন, ব্যাকপ্যাক পাচ্ছেন, মানি ব্যাগ পাচ্ছেন, রেগুলার একটা ইয়ারফোন, প্রিমিয়াম একটা ইয়ারফোন পাচ্ছেন। এই যাবতীয় জিনিসগুলো কিন্তু আমাদের পক্ষ থেকে গিফট করে দিব আপনাদেরকে, কিস্তিতে নিলেও ক্যাশ টাকায় নিলেও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা চিন্তা করছেন ভাই নতুন মোবাইল ফোন কিনতে হবে কিন্তু পকেটে টাকা নাই, তাদের জন্য কিন্তু সহজ কিস্তির সুবিধা চলে আসছে ইনফিনিক্স ফোনে। এবং ইনফিনিক্সের সহজ কিস্তির এই ফোনগুলো আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিন্তু নিতে পারবেন। এবং ফোন কিনলে এখান থেকে দেখেন পাওয়ার ব্যাংক রয়েছে, স্মার্ট ওয়াচ রয়েছে, ফ্যান রয়েছে, নিকব্যান্ড রয়েছে, অসংখ্য গিফট অফার সহকারে ইনফিনিক্সের ফোনগুলো আপনারা পারচেজ করতে পারবেন। আজকে আমি ইনফিনিক্সের যেই ব্র্যান্ড শপে রয়েছি, শপের নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে একবারে পাশে আসলে আপনি দেখবেন Capital Tower shopping mall. Capital Tower shopping মলের সামনে এসে দাঁড়ালে হাতের ডান পাশে তাকাবেন, নিচতলায় চোদ্দ নম্বর শপ পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আকাশ ভাইকে। আকাশ ভাই, শুরু করবেন আজকে কোন ফোন দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে ইনফিনিক্সের সব থেকে latest device Infinix G T thirty, যেটা ফাইভ G একদম রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে যারা গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা GT থার্টিটা।
G T okay G T thirty okay
তো এই ফোনটা দিয়ে শুরু করবো। এই যে দেখতেছেন প্রিমিয়াম ফোনটা আমার হাতে আছে জিটি থার্টি, এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে জিটি থার্টি প্রো, দেখতে একই রকম পাচ্ছেন, কিন্তু জিটি থার্টি হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ডাইমেনসিটি প্রসেসর পাচ্ছেন।
okay
যারা এতদিন ধরে খুঁজতেছিলেন যে ভাই বাজেট সেগমেন্ট অনুযায়ী একটা গেমিং প্রসেসর লাগবে, গেমিং ভাইবের একটা ফোন লাগবে, জিটি ট্রিগার থাকবে, এয়ার কুলার সাপোর্টেড থাকবে, সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এইটার মধ্যে। জিটি থার্টির মধ্যে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, AMOLED display, in display fingerprint, Dimensity seven four double zero five G processor পাচ্ছেন। মাত্র একত্রিশ হাজার টাকা বাজেটে কিন্তু আপনি ফাইভ জি প্রসেসর একটা ফোন পাচ্ছেন। তার পাশাপাশি ক্যামেরা পাচ্ছেন পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে পাচ্ছেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা। এটা স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে এটা মেকানিক্যাল লাইট ওয়েভ।
হুম হুম
দেখেন আপনি পিছনে কিন্তু লাইট জ্বলতেছে, যখন আপনি গেমিংয়ে ঢুকবেন বা ছবি তুলবেন, কোনো নোটিফিকেশন আসছে, এটা কিন্তু পিছনে আর জিবি লাইটটা জ্বলবে। তার পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো পাচ্ছেনই। এটার মধ্যে একটা স্পেশাল জিনিসটা পাবেন সেটা জিটি ট্রিগার। যারা গেমিং ভাই আছেন তারা কিন্তু এইটাতে যে জিনিসটা পাবেন যে আপনার ধরেন আপনি গেম করবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করেন, অটোমেটিক গেম চালু হয়ে গেছে।
গেম চলে আসবে। এখানে কিন্তু কোনো বাটন নাই কিন্তু, হ্যাঁ।
আবার যখন কোনো বাটন না, আবার ফায়ার করবেন, ফায়ার করার সময় আপনার এখানে ক্লিক করতে হবে না, জাস্ট এখানে ক্লিক করবেন, অটোমেটিক ফায়ার হবে, অটোমেটিক ফায়ার হবে।
ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনের কিস্তির মাধ্যমে মাত্র সাত হাজার আটশো টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে।
ওয়াও, সাত হাজার আটশো টাকা হলে ইনফিনিক্সের জিটি থার্টি।
আটশো টাকা হলেই কিস্তিতে নিতে পারবেন, জিটি থার্টি নিতে পারবেন।
ওকে, দেখেন
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই ফোনটা পাবেন আমাদের কাছে তিরিশ হাজার নশো নিরানব্বই টাকায় একত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোন, মাত্র একত্রিশ হাজার টাকায় পাচ্ছেন।
হুম হুম
এখনো পর্যন্ত কোনো ব্র্যান্ড দিতে পারে নাই এবং গেমিং একটা ফোন পাচ্ছেন। এই ফোনটা সাত হাজার আটশো নিতে পারবেন মাত্র দুইটা এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
হুম হুম
তো এই ডিভাইসটা যারা আমাদের থেকে ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকবে। দেখেন আপনি দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক আছে দশ হাজার এমএইচের, এটা নিতে পারেন। যদি আপনার এটা ভালো না লাগে তাহলে একটা একটা ফ্যান নিতে পারেন অথবা স্মার্ট ওয়াচ নিতে পারেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, অথবা নিকব্যান্ড নিতে পারেন, যেটা ভালো লাগে ইনফিনিক্সের অরিজিনাল। তার পাশাপাশি ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা রেগুলার একটা প্রিমিয়াম ইয়ারফোন কিন্তু এটার সাথে প্রোভাইড করে দিব।
এছাড়াও আর কি কি থাকবে?
গ্লাস ইয়ারফোন, ওটিজি বক্স সব মিলায় কিন্তু দশটা আইটেমে গিফট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আর কিস্তিতে নিলে
ক্যাশটা ক্যাশ টাকা যারা কিনবেন, যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে আমাদের শপের পক্ষ থেকে, কোনো টেনশন নাই। এটার মধ্যে একটা বার্ডস পাচ্ছেন একদম ফ্রি, একটা ব্যাকপ্যাক পাবেন, একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন, সব মিলায় ছয় থেকে সাতটা আইটেমের গিফট কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু এটা দিয়ে দেবো আমরা।
কিস্তির মাধ্যমে নিলেও পাবে। আচ্ছা, এটা আমরা দেখলাম ইনফিনিক্সের জিটি থার্টি, আর আগে ছিল ইনফিনিক্স জিটি থার্টি প্রো, যেটার প্রাইস একটু বেশি থাকার কারণে অনেকে ফোনটা কিনতে পারেননি, তাদের জন্য জিটি থার্টিটা এখন মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে নিয়ে আসছে।
একটু প্রাইস তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
তো অনেকে কিন্তু দেখা গেছে যে আপনার বাজেট বেশি হওয়ার কারণে জিটি থার্টি প্রোটা নিতে পারেননি, তারা জিটি থার্টিটা নিতে পারেন, কারণ এটা কিন্তু প্রাইসটা ওটার চেয়ে অনেকটাই কম, মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, এবং সাত হাজার কত টাকা হলে, আটশো টাকা হলে আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন।
আটশো টাকা,
তো ভাই জিটি থার্টি এবং জিটি থার্টি প্রো দেখতে তো একই রকমই, তো এটা এটা দেখাই আমরা বলে দিই।
একই রকম এটাই। হ্যাঁ,
হ্যাঁ, ওইটার ওইটার ভিতরে এক্সট্রা কি কি আছে?
এক্সট্রা পাচ্ছেন হচ্ছে ওটাতে ডায়মন্ড সিটির প্রসেসর দেওয়া আছে এইট থ্রি ফাইভ জিরো, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ,
আর ওটার ভিতরে কিন্তু একটা এয়ার কুলার পাবেন, একটা একটা এয়ার কুলার থাকবে, সেটার প্রাইস আছে তিন হাজার টাকা।
কুলার থাকবে, কুলার ফোনটাকে ঠান্ডা করার জন্য।
হ্যাঁ, ফোনটা ঠান্ডা করার জন্য ওইটা আপনারা পেয়ে যাবেন এয়ার কুলার সহ। এই যে বক্সটা দেখতেছেন এটা হচ্ছে জিটি থার্টি প্রো এর বক্স, দুইটা বক্স থাকবে, একটা ফোনের বক্স একটা কুলারের বক্স, দুইটা সহ একসাথে পাবেন আপনারা। তো ওইটাও কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে,
ওইটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা কুলার সহ।
ওটার দাম কত?
আর কুলার ছাড়া যদি কেউ নিতে চান, যে অনেকের বাসায় কিন্তু কুলার আছে, তারা কিন্তু কুলার ছাড়া নিতে চায়, তাদের জন্য কিন্তু একটা অপশন আছে সাতত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা কিন্তু কমে পেয়ে যাবেন কুলার ছাড়া, সেটাও কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার দাম কত?
কিন্তু কিস্তিতে নিলে আপনার যেটা কুলার ছাড়া আছে ওটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা।
হুম,
যারা কুলার সহ নেবেন তাদের জন্য কিন্তু মাত্র দশ হাজার নশো চব্বিশ টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন G T thirty pro five G processor, বারো জিবি র্যামেরটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, তো ওই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
এটাও আপনার আমার সাথে হিউজ অফার থাকবে, কারণ হচ্ছে জিটি থার্টি প্রো যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু হিউজ অফার থাকবে।
হ্যাঁ
একটা পাওয়ার ব্যাংক একদম ফ্রি থাকবে, একটা ওয়াচ একদম ফ্রি, দুইটা জিনিস কিন্তু একদম ফ্রি থাকবে। তার পাশাপাশি কিন্তু একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা টাচ পেন থাকবে, সব মিলিয়ে কিন্তু দশ থেকে বারোটা আইটেমের গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করবে যারা ক্যাশ টাকা কিনবেন। আর যারা কিস্তিতে কিনবেন টেনশন নাই, তাদের জন্য আমরা কিছু হিউজ পরিমাণে গিফট রাখতেছি। যেমন এখানে আপনার একটা বার্স পাচ্ছেন একদম ফ্রি, একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন, একটা মানি ব্যাগ পাবেন।
হ্যাঁ,
চাইলে কিন্তু আপনি পি ফোর্টি সেভেন নিতে পারেন, স্পিকার নিতে পারেন, যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন। সব মিলে আট থেকে নয়টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দিব।
ওকে, আচ্ছা, প্রথমে আমরা জিটি থার্টি এবং জিটি থার্টি প্রো দুইটাই দেখে নিলাম। ভাই আপনাদের এখানে অন্যান্য ফোনগুলো রয়েছে, সর্বনিম্ন কত টাকা হলে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবে?
সর্বনিম্ন বত্রিশশো টাকা হলে কিস্তিতে ফোন নিতে পারবেন, সর্বনিম্ন বত্রিশশো টাকা হলে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, এরপরে আমাদের কোন ফোন দেখাবেন?
এরপর দেখাবো হচ্ছে ইনফিনিক্সের সব থেকে হাইয়েস্ট সেল হওয়া প্রোডাক্ট সেটা হচ্ছে নোট ফিফটিটা, নোট ফিফটিটা এই হচ্ছে হচ্ছে নোট ফিফটিটা।
নোট ফিফটি, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একটা ভেরিয়েন্ট আসছে, এটা প্রাইসও ডিসকাউন্ট আছে, প্রাইসের কথা পরে বলি। এটাতে আপনি পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Helio G hundred ultimate একটা প্রসেসর পাচ্ছেন এবং ফুললি মেটাল বডির একটা ফোন খুঁজতেছে। যারা একটু শক্তপোক্ত ফোন খুঁজতেছেন, যে গেমিং করবেন, রাফ ইউজ করবেন, হাত থেকে পড়লেও যাতে কিছু না হয়, না ভাঙে, তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট, কারণ এটাতে ফুললি মেটাল বডির একটা ফোন দেওয়া আছে। তার পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন। এইটাতে কিন্তু স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে কি, এটার বক্সের ভিতরে কিন্তু একটা পাওয়ার ব্যাংক থাকবে, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। এটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড। আপনি জাস্ট পাওয়ার ব্যাংকটা ফোনের পিছনে ধরবেন, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হবে। এই যে আমি দেখাচ্ছি জিনিসটা, এটা কিন্তু একদম ফ্রি থাকবে ফোনের সাথে।
তাই নাকি? হ্যাঁ
আমি ধরেন এই ফোনটার পিছনে ধরলাম, সাথে সাথে কিন্তু ফোনটা চার্জ হওয়া শুরু করছে, ফোন চার্জ।
হ্যাঁ, এই উপরে চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটাতে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, পাওয়ার ব্যাংক পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ, দশ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি একটা ফোন পাচ্ছেন আপনারা একদম কম রিজনেবল প্রাইস সেগমেন্টের ভিতরে।
হ্যাঁ,
এটাতে আপনারা পাচ্ছেন নেটওয়ার্ক এন্টিনা। যারা হচ্ছে নেটওয়ার্ক নিয়ে একটু পেইন খান যে ভাই নেটওয়ার্কটা পাইতেছি না ভালো জায়গায়, চারপাশে নেটওয়ার্ক এন্টিনা দেওয়া আছে, জেবিএল এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার সামনে পাচ্ছেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
চারপাশে এন্টিনা আছে।
তার পাশাপাশি এইটাতে কিন্তু আপনার টাইপ সি চার্জিং তো পাচ্ছেনই, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ কিন্তু পেয়ে যাবেন। মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
ছয় হাজার চৌষট্টি টাকা হলে।
ছয় হাজার চৌষট্টি টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে। এটা প্রাইস ছিল সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে এখন পাবেন মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
হুম হুম,
যারা ক্যাশ টাকায় কিনবে তাদের জন্য কিন্তু এক যে একটা ফ্যান আছে, একটা নিক ব্যান্ড আছে, এখান থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তার পাশাপাশি আপনারা যদি এগুলো না নেন আপনার বার্ডস নিতে পারবেন যেটা ভালো লাগে। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, সব মিলে কিন্তু দশ থেকে বারোটা আইটেমের গিফট দিয়ে দেবো এটার সাথে। যারা কিস্তিতে কিনবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে, এখানে একটা বার্ডস আছে একদম ফ্রি থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, ছয় থেকে সাতটা আইটেমের গিফট কিন্তু কিস্তিতে নিলে আমরা এটা প্রোভাইড করে দেবো, কোনো টেনশন নাই। এরপর যেটা রাখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটি প্রো।
হ্যাঁ হ্যাঁ, দেখতে একই রকমই, এবং এটার মধ্যে পাওয়ার ব্যাংক থাকবে।
এটা বড় ভাই দেখতে একই রকম, সব কিছু সেম, এটা এটার মধ্যেও পাওয়ার ব্যাংক থাকবে। এই যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা আপনি দেখলাম সেটা কিন্তু এটার মধ্যে থাকবে। তার পাশাপাশি ওইটা তো আট জিবি দুইশো ছাপ্পান্ন G B Helio G hundred ultimate processor পাচ্ছেন। তার পাশাপাশি এইটাতে কিন্তু নব্বই ওয়াটের চার্জার কিন্তু পাবেন নোট ফিফটি প্রোতে, এবং এটাতে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে হার্ট রেট সেন্সর পিছনে, জেবিএল এর সাউন্ড সিস্টেম, সব কিছু প্রাইস সিমিলার। Note fifty আর নোট ফিফটি প্রো চার হাজার টাকা ডিফারেন্স। এটা প্রাইস ছিল একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন পাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা কিন্তু এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুই হাজার টাকা ডিসকাউন্টে। তার পাশাপাশি চোদ্দোটা আইটেমে গিফট থাকতেছে। যারা কিস্তিতে নেবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে। সর্বোচ্চ নয় মাসে কিস্তির সুবিধা থাকতেছে, শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর বিকাশ স্টেটমেন্ট হলেই কিন্তু আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অবশ্যই আপনার আসতে হবে দোকানে, দোকানে না আসলে কিন্তু আমরা কিস্তি দিতে পারবো না।
হ্যাঁ,
আর ঢাকার বাইরে যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমরা গিফট সহ আপনাকে প্রোভাইড করে দেবো। প্রথমে পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু কিস্তিতে ফোন আমরা ফোন দিয়ে দিব।
আচ্ছা, এগুলোর সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে হচ্ছে আপনার যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু এখানে আপনার পাওয়ার ব্যাংক আছে দশ হাজার এমএএইচ এর, এই দশ হাজার এমএএইচ পাচ্ছেন, এই পাঁচ হাজার এমএএইচ পাচ্ছেন, ফোনে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এর, টোটাল বিশ হাজার এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক সুবিধা পেয়েছেন।
ওকে, ও জোস। আচ্ছা, এছাড়াও তো চাইলে স্মার্ট ওয়াচ নিতে পারবে।
এছাড়া চাইলে আপনি চাইলে নিকব্যান্ড নিতে পারবেন, স্মার্ট ওয়াচ নিতে পারবেন, ফ্যান নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সেলফি থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, সব মিলিয়ে কিন্তু দশ থেকে বারোটা আইটেমে গিফট কিন্তু প্রোভাইড করে দেবো। যারা কিস্তিতে নিবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে, নিকব্যান্ড আছে, বাডস আছে, যেটা যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, সব মিলিয়ে কিন্তু ছয় থেকে সাতটা আইটেমে গিফট কিন্তু কিস্তিতে যারা কিনবে তাদের জন্য কিন্তু আমরা প্রোভাইড করে দেবো এই ফোনটার সাথে, নোট ফিফটি প্রো এর সাথে, তো টেনশন নাই।
ওকে জোস। হ্যাঁ
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে নোট ফিফটি pro plus, যেটা ফাইভ জি একদম হাইয়েস্ট লেভেলে যে ফোনটা আছে আমাদের বর্তমান সময়ে, এই ফোনটা হচ্ছে নোট ফিফটি pro plus.
হ্যাঁ হ্যাঁ,
খুবই প্রিমিয়াম একটা, যারা হচ্ছে হাই লেভেলে একটা ফোন খুঁজছেন, একটা ফ্ল্যাগশিপ ফোনে একটা ফিচার পাই চাচ্ছেন তাদের জন্য হান্ড্রেড এক্সের জুম পাবেন এটাতে।
ওয়াও, এটা জুম লেন্স আছে।
আপনার দুই কিলোমিটার পরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু কিছু এটাতে দেখতে পারবেন। স্যামসাংয়ের যে এস টোয়েন্টি ফোর আলট্রা আছে এটাতে কিন্তু বিট করতে পারবেন জুমিং দিয়ে। তার পাশাপাশি বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, Dimensity eight three five zero five G processor পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি এটার মধ্যে আপনারা পাচ্ছেন একশো ওয়াটের একটা চার্জার, মাত্র পনেরো মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে এই ফোনটাতে।
হুম হুম,
এবং পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, পাঁচ হাজার দুশো এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, ফুললি মেটাল বডির ফোন পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো পাচ্ছেনই। তার পাশাপাশি এইটাতে আপনি পেয়ে যাবেন তিন মাসের একটা ডিসপ্লে ওয়ারেন্টি। আপনি যদি হাত থেকে ফেলেও ভেঙে ফেলেন, কোম্পানি আপনাকে একবার ডিসপ্লে চেঞ্জ করে দেবে, কোনো টাকা লাগবে না আপনাকে। একটা এস ভিআইপি কার্ড থাকবে, এই ভিআইপি কার্ডটা শো করলে আপনাকে কিন্তু কোনো টাকা ছাড়া ডিসপ্লে চেঞ্জ করে দেবে, কোনো টাকা লাগবে না। এবং এই ফোনটা আপনি নিতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার নশো নিরানব্বই টাকা হলে কিস্তিতে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন। আর যারা ক্যাশ টাকা নেবেন, এটা এটার সাথে ইতিহাসের সেরা গিফট অফার থাকবে আমাদের সবার পক্ষ থেকে, কারণ এটার সাথে তো পাওয়ার ব্যাংকটা থাকতেছে, তার পাশাপাশি আরেকটা পাওয়ার ব্যাংক দিয়ে দিবে, এটা একদম ফ্রি থাকবে, একটা ফ্যান একদম ফ্রি থাকবে, নিক ব্যান্ড একদম ফ্রি, তিনটা জিনিস একদম ফ্রি থাকবে এটার সাথে, তিনোটাই ফ্রি থাকবে, না কোনো অপশন নাই, তিনটা তিনটাই।
তিনোটাই ফ্রি, কোনো অপশন নাই, তিনটা তিনটাই। আর কি দিবেন সাথে?
আপনি চাইলে কিন্তু এখানে এই তিনটা থেকে একটা এক্সচেঞ্জ করে কিন্তু আটটা স্টেপের একটা ওয়াচ নিতে পারবেন।
ওকে, আচ্ছা, আর কি কি দিবেন সাথে?
এটার সাথে ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, ডঙ্গল থাকবে, টাচ পেন থাকবে, সব মিলায় কিন্তু এটার সাথে পনেরোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে পাবেন, পনেরোটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে পাবেন।
পনেরোটা আইটেমের গিফট দিবেন। কিস্তির মাধ্যমে নিলে কি কি দিবেন?
কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু এটার সাথে কিন্তু এই যে নিকব্যান্ডটা দেখতেছেন, প্রিমিয়াম নিকব্যান্ডটা, এটা একদম ফ্রি, ইনফিনিক্সের অরিজিনাল নিকব্যান্ড, এটা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, ওকে,
তার পাশাপাশি ব্যাগ পাবেন, মামপট পাবেন, মানি ব্যাগ পাবেন, এখান থেকে আরও একটা নিকব্যান্ড কিন্তু এটার সাথে পেয়ে যাবেন, অথবা আপনি বার্ডস চাইলে বার্ডসও নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এর সাথে দশটা আইটেমের গিফট দিয়ে দেবো কিস্তি নিলে, হিউজ দশটা আইটেমের গিফট কিন্তু এর সাথে প্রোভাইড করে, সবই প্রিমিয়াম গিফট কিন্তু এর সাথে দিয়ে দিব।
মানে কিস্তির মাধ্যমে নিলেও হিউজ গিফট অফার। ভাই, যারা কুরিয়ার নেবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
মাত্র হ্যাঁ অবশ্যই কুরিয়ারে নিলে হচ্ছে আমরা বক্স করে গিফট শো আমরা পাঠিয়ে দেবো ঢাকার বাইরে। এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইতিহাসের সেরা স্লিম ডিভাইস এখনো পর্যন্ত, মাত্র five point nine five M M থিকনেসের phone একটা নিয়ে আসছে আমাদের infinix hot sixty pro plus. এটাতে কিন্তু গিনেস ওয়ার্ল্ড বুকে কিন্তু এটা রেকর্ড করছে, কারণ হচ্ছে একদম স্লিমের দিক দিয়ে এবং পাতলার দিক দিয়ে মাত্র একশো পঞ্চান্ন গ্রাম ওজন ভাই, এটা মাত্র five point nine five mm thickness দেওয়া আছে।
স্লিমের দিক দিয়ে একেবারে স্লিম, দেখেন বোঝা যায় একটা ফোন এটা
এখনো পর্যন্ত এর থেকে স্লিম ডিভাইস কোনো ব্র্যান্ড আনতে পারে নাই। যারা হচ্ছে একটা লাইট ওয়েটের ফোন খুঁজতেছেন, একটা স্লিম ফোন খুঁজতেছেন যে হাতে থাকবে যাতে বোঝা না যায় যে একটা হাতে ফোন আছে, এটা কিন্তু নিতে পারেন। এটা দুইটা ভেরিয়েন্টে আসছে আমাদের কাছে, একটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা ডিফারেন্স। এইটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, in display fingerprint, AMOLED display, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, সব মিলে কিন্তু বেস্ট একটা কনফিগারেশন পাবেন এই ফোনটাতে। এই ফোনটাতে এআই টেকনোলজি তো পাচ্ছেনই। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন। আট একশো আঠাশ মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন আট দুশো ছাপ্পান্ন। তো ক্যাশ টাকা যারা এই ফোনটা কিনবে তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে, একটা অরিজিনাল নেক ব্যান্ড একদম ফ্রি থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে। আপনি যদি অরিজিনাল নেক ব্যান্ড না নিতে চান তাহলে কিন্তু আপনি চাইলে বাডস নিতে পারবেন অথবা স্পিকার নিতে পারেন, পি ফোরটি সেভেন নিতে পারেন, যেটা ভালো লাগে সেটাই আপনি নিতে পারবেন এই ফোনটাতে। আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে, একটা বাডস থাকতেছে একদম ফ্রি, একটা ব্যাকপ্যাক, একটা মামপট, একটা money bag, glass earphone, O T G bag socket, সব মিলিয়ে ছয় থেকে সাতটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো, কোনো টেনশন নাই। যারা স্লিম ফোন খুঁজেন তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট।
বেস্ট হবে। হ্যাঁ
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে এটার ছোট ভাই ইনফিনিক্সের হট সিক্সটি প্রো।
হুম, এটা কিন্তু কার্ভ ছিল, এটা কার্ভ ছিল, এটা আবার ফ্ল্যাট।
এটা কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম একটা ডিজাইন পাচ্ছেন এটাতে।
হ্যাঁ হ্যাঁ
যারা একটু ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে স্লিম ফোন খুঁজেন তাদের জন্য হচ্ছে এটা। অনেকেই আছে কিন্তু যে স্লিম ফোন অনেকেই পছন্দ করে না বা হচ্ছে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, এই টেনশনে কিন্তু অনেকে কিনতে চায় না, তাদের জন্য এই ফোনটা বেস্ট। কারণ যে এটাতে যা যা আছে কনফিগারেশন সেম কনফিগারেশন পাচ্ছেন, আট একশো আঠাশ, Helio G two hundred processor, AMOLED display, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্পিকার, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সবই পাচ্ছেন। এইটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা, কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর কিস্তি নিতে পারবেন মাত্র চার হাজার নশো চুয়াল্লিশ টাকা হলে সর্বোচ্চ ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা। কারণ বিশ হাজার টাকা নিচ্ছে ছয় মাস, বিশ হাজার টাকার উপরে নিলে হচ্ছে নয় মাসের কিস্তির সুবিধা পাবেন এই ডিভাইসটাতে। এই ডিভাইসটা যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু এই যে আপনার ফ্যান আছে অথবা নিকব্যান্ড আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। তার পাশাপাশি ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে। কিস্তিতে যারা কিনবেন তাদের জন্য কিন্তু নিকব্যান্ড আছে, বাডস আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু ব্যাগ, মামপট, মানি ব্যাগ এগুলো কিন্তু গিফট করে দিব আমরা, কোনো টেনশন নাই।
ওকে, এই ফোনটা কিন্তু ভালো লাগছে ভাই, জোস একটা ফোন।
টাকার যে কোনো জায়গায়। হ্যাঁ, খুবই সুন্দর।
কেন এটা আপনার একদম বেজেললেস, কিন্তু একদম ন্যানো বেজেলের একটা phone, AMOLED display, in display fingerprint পাবেন মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট নশো নিরানব্বই টাকা। জি, কিস্তিতে মাত্র চার হাজার নশো চুয়াল্লিশ টাকা, শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
এবং কিস্তিতে নিলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? হ্যাঁ, এবং কিস্তির মাধ্যমে নিলেও হিউজ গিফটের অফার ভাইদের কাছ থেকে থাকে, আর ক্যাশ টাকা নিলে তো আরো বেশি থাকে।
জি, আর বেশি গিফট থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো ইনফিনিক্সের রিজনেবল বাজেটের ভিতরে হচ্ছে একটা gaming phone hot sixty I.
Hot sixty I.
দেখছেন বক্সটা কত গেমিং করছে, খুব প্রিমিয়াম করছে, কারণ ফ্রি ফায়ারের সাথে কোলাব করা আছে এটা, এই জন্য এটা বক্সটা এরকম করেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা hot sixty I. হ্যাঁ
যারা রিজনেবল বাজেট সেগমেন্টের ভিতরে ছোটো ছোটো বাচ্চারা আছে অনেকে যে ক্লাস টেনে পড়ে, নাইনে পড়ে, তারা গেম গেম করতে চায়, তো এই ফোনটা হবে বেস্ট, কারণ এইটাতে দেওয়া আছে Helio G eighty one ultimate processor, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, ইআই বাটন পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এত কম বাজেট সেগমেন্টের ফোনে। তার পাশাপাশি পাঞ্চ হোল ডিসপ্লে তো পাচ্ছেনই, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর একটা কনফিগারেশন দেওয়া আছে। এইটাতে কিস্তিতে নিতে হলে তেত্রিশশো চুয়াত্তর টাকা হলে কিস্তিতে নিতে পারবেন ছয় একশো আঠাশ, আর চার হাজার চুয়াল্লিশ টাকা হলে নিতে পারবেন আট দুশো ছাপ্পান্ন কিস্তিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং যারা ক্যাশ টাকা নেবেন তার গিফট থাকবে হিউজ, আর যারা কিস্তি নেবেন তাদের জন্য গিফট থাকবে একটা বার্ডস থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, গ্লাস, ইয়ারফোন টেয়ারফোন এগুলো দিয়ে দিব।
হুম হুম
যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য কিন্তু বার্ডস থাকবে, ব্যাগ থাকবে, মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, সার্ভিস থাকবে, আট নয়টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে আমরা প্রোভাইড করে দেবো, কোনো টেনশন নাই।
নিশ্চিত থাকবে। ওকে জোস, এই ফোনটা দেখলাম, এর চেয়ে কম প্রাইসে কি আছে?
এর চেয়ে কম প্রাইসে আছে smart ten plus, যারা একটু বিগ ব্যাটারি খুঁজতেছেন তাদের জন্য হবে এই ফোনটা বেস্ট।
স্মার্ট টেন প্লাস। কত ব্যাটারি ভাই এটা?
ছয় হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি পাচ্ছেন। এটা অনেক বর্তমান সময়ে কিন্তু ছয় হাজার এমএইচ এর ব্যাটারিটা বর্তমানে একটু রাফ, খুবই কম।
ছয় হাজার এমএইচ এর ব্যাটারি,
তো এটাতে কিন্তু ছয় হাজার এমএইচ ব্যাটারি পাবেন। আর একটা হচ্ছে স্মার্ট টেন বারো হাজারের কমে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা ছয় হাজার এমএইচ ব্যাটারি পাবেন, চার চার জিবি একশো আঠাশ জিবি পাবেন এবং আলট্রা কল সিস্টেম পাবেন, যে আপনি চাইলে কিন্তু ওয়াইফাই ছাড়া ওয়াইফাই ছাড়া সিম ছাড়া নেটওয়ার্ক ছাড়া এক ফোন থেকে আরেক ফোনে আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না।
তাও আবার বারো হাজারের কমে, চার জিবি একশো আঠাশ জিবি, এক ফোন থেকে আরেক ফোন
এই ফোনটা আর এই ফোনটা আমাদের এই ফোনগুলোতেও কিন্তু আছে, এই ফোনগুলোতে কিন্তু আলট্রা লিঙ্কের সিস্টেম আছে। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। ডাবল স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ছয় হাজার ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আর ডুয়েল ক্যামেরা। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশশো চুয়াত্তর টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে। আর যারা ক্যাশ টাকা কিনবেন এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, আর গিফট পাবেন এটার সাথে ছয় থেকে সাতটা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করি।
নিশ্চিত থাকবে।
জি, তারপর হচ্ছে এটা হচ্ছে infinix smart ten, যারা হচ্ছে রিজনেবল বাজেট সেগমেন্টে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ফোন একটা ফোন করছেন মুরব্বীদের দিবেন, তারা তারা দিতে পারে এই ডিভাইসটা।
ওকে চমৎকার। আমরা
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং, একশো বিশ হার্জ রিফ্রেশের, পাঁচ ডিসপ্লে, ডুয়েল স্পিকার। এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা, কিন্তু চার জিবি চৌষট্টি জিবি পাবেন। অন্যান্য ব্র্যান্ডে কিন্তু চার চৌষট্টি কিনতে গেলে এগারো হাজার সাড়ে এগারো হাজার করতে হয়, সেখানে দশ হাজার পাঁচশো টাকা চার চৌষট্টি পাচ্ছেন, ব্যাটারিও বেশি পাচ্ছেন, তার পাশাপাশি চার্জিং ওয়াটটা পনেরো ওয়াট পাচ্ছেন, পাঁচ ডিসপ্লে পাচ্ছেন, একশো বিশ হার্জ রিফ্রেশের পাচ্ছেন। এটাও কিন্তু নিতে পারবেন মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা হলে কিন্তু কিস্তি নিতে পারবেন এই ফোন বত্রিশশো চুয়াত্তর টাকা হলে।
বত্রিশশো চুয়াত্তর টাকা। এটার সাথে কি অফার থাকবে? হ্যাঁ,
এটার সাথে অফার থাকবে, সাতটা অফার থাকবে। যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য একটা বার্ডস থাকবে, একটা ব্যাগ থাকবে, মামপট থাকবে, glass, earphone, O T G, pop socket, mobile stand এগুলো থাকবে। আর যারা কিস্তিতে কিনবে তাদের জন্য কিন্তু একটা নিকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, গ্লাস, ইয়ারফোন, একটা টাচ পেন, পপ সকেট।
এটার সাথে চার পাঁচটা গিফট থাকবে কিস্তির মাধ্যমে নিলেও।
এই এটার সাথে হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলে এটার সাথে চার পাঁচটা গিফট থাকবে।
ওয়াও জোস ভাই, একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Capital Tower Shopping Complex, shop number চোদ্দো, অথবা এক নম্বর এসে আমাদেরকে কল করবেন, আমরা সহজে রিসিভ করে নিয়ে আসতে পারবো। কাউকে জিজ্ঞেস করলে হবে যে ক্যাপিটাল টাওয়ার কোনটা, ঠিক মেইন গেটের ডান পাশে কিন্তু আমাদের শোরুম আছে, শপ নম্বর হচ্ছে চোদ্দো, মোবাইল ক্যানভাস, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।